শুকরিয়া জ্ঞাপন করছি রব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে, যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার দিবসে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদ পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিয়েছেন। আমরা সহি সালামতে মসজিদে পৌঁছে যেতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে সকলেই শুকরিয়া আদায় করছি, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রফেট সিরিজ, নবী রাসূলদের ধারাবাহিক জীবনীর আজকে আমরা 22তম পর্বে জানব হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের জীবনীর মধ্যে আমাদের জন্য চমৎকার কিছু প্রেরণা রয়েছে, চমৎকার কিছু ফিচার রয়েছে, চমৎকার কিছু শিক্ষা রয়েছে। আমরা চেষ্টা করব হযরতে জাকারিয়া আলাইহিস সালামের জীবনী থেকে গুরুত্বপূর্ণ সে পর্বগুলো জানতে এবং যে বিষয়গুলো রয়েছে আমাদের জন্য শিক্ষা, আমরা যেন আমাদের ভবিষ্যতের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা, লাইফ লেসন এখান থেকে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কামনা করছি। সম্মানিত সুধী, আজকের 22তম পর্বে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের জীবনী নিয়ে আমরা চমৎকার কিছু গুরুত্বপূর্ণ বিষয় শুরু করছি। কোরআনুল হাকিমের তৃতীয় নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতু আলে ইমরান। এই আলে ইমরান মানে হলো ইমরানের পরিবার, ইমরানের ফ্যামিলি। ওনার নাম ছিল ইমরান, তার স্ত্রীর নাম ছিল হান্না বিনতে ফাখুজ। স্ত্রী হান্না বিনতে ফাখুজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, বলেছিলেন, হে আল্লাহ, আমার পেটের মধ্যে যে সন্তান এসে গিয়েছে, আমি সেই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের জন্য মান্নত করে ফেললাম। নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হান্না বিনতে ফাখুস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চমৎকারভাবে দোয়া করে বলেছিলেন যে, হে আল্লাহ, আমার পেটের মধ্যে যে সন্তান এসে গিয়েছে, যেহেতু আমার বাড়ি বাইতুল মুকাদ্দাসের পাশে, যেহেতু বাইতুল মুকাদ্দাসের রক্ষণাবেক্ষণ করার একটি স্বপ্ন আমার রয়েছে, আমি নিয়ত করে ফেললাম, নাযারতু লাকা মা ফি বাতনি, আমার পেটের মধ্যে যে সন্তান আছে আমি তাকে মান্নত করে দিলাম আপনার জন্যে। সন্তান জন্মগ্রহণ করলে আমি সেটা মসজিদের জন্য ওয়াকফ করে দিব, মান্নত করে ছেড়ে দিব। আমার এই সন্তানটা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, আমার এই সন্তান মসজিদের রক্ষণাবেক্ষণ দেখভালের দায়িত্ব সবকিছু আমার সন্তান পালন করবে। আলহামদুলিল্লাহ। কত চমৎকার করে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন।
আমরা কতজন এভাবে মান্নত করতে পারি যে আমার সন্তানকে আমি মসজিদের জন্য দিয়ে দিলাম, আমার সন্তানকে আমি দ্বীনের রাস্তায় কোরবান করে দিলাম, আমার সন্তানকে আমি ইসলামের রাহে দিয়ে দিলাম, আমার সন্তানকে আমি মাদ্রাসার জন্য ওয়াকফ করে দিলাম, তার জীবনটা যেন মাদ্রাসায় কেটে যায়। কত চমৎকার দোয়া না? সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, এবার হান্না বিনতে ফাখুজ যখন এই দোয়া আল্লাহর কাছে করলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ফেললেন। কিন্তু হবে কি, তিনি যে সন্তান প্রসব করলেন, তিনি সন্তান প্রসব করার পরে দেখলেন যে সেটা একটা কন্যা সন্তান, মেয়ে সন্তান। তিনি আবার বললেন যে আল্লাহ, আমি যে সন্তান প্রসব করলাম, ওয়াদাআতুল উনসা, যেটা আমি জন্ম দিলাম সেটা তো মেয়ে সন্তান হয়ে গেল, আমি তো মনে করেছি পুত্র সন্তান হবে, এখন মেয়ে সন্তান মসজিদের কাজ করবে কিভাবে? আল্লাহ বললেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, তুমি যে মেয়ে সন্তান জন্ম দিয়েছো এটা 10-20টা ছেলেদের থেকেও আলাদা একটি মেয়ে। সুবহানাল্লাহ। একাধারে 10-20 জন পুত্র সন্তান যে কাজ করতে পারবে, যে সার্ভিস দিতে পারবে, যে কাজ করতে পারবে, তার থেকে বেশি পরিমাণে করতে পারবে তোমার এই মেয়ে। আলহামদুলিল্লাহ। তাহলে তিনি বুঝ পেয়ে গেলেন যে আমার মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়, আমার মেয়ে যেমন তেমন মেয়ে নয়, আমার মেয়েটি যেন তেন মেয়ে নয়, বরং আমার মেয়েটি একটি স্পেশাল মেয়ে। সুবহানাল্লাহ পড়েন। একটি স্পেশাল মেয়ে তিনি জন্মদান করলেন। তো হান্না বিনতে ফাখুজ যখন মারিয়ামকে জন্ম দিলেন এবং তিনি মান্নত করা পরিপূর্ণ করলেন যে আমি আমার এই সন্তানকে মসজিদের জন্যই দিয়ে দিলাম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার এই মান্নতকে কবুল করে মেয়ে সন্তান মারিয়মকে দিয়ে দিলেন, তিনি যখন টেনশন করলেন, আল্লাহ তাআলা তাকে অভয় দিয়ে জানিয়ে দিলেন যে তুমি যে কন্যা সন্তান জন্ম দিয়েছো, তুমি যে মেয়ে সন্তান জন্ম দিয়েছো, সেই মেয়ে সন্তান 10-15টা 20টা ছেলে সন্তানের থেকেও স্পেশাল, আলাদা, আরো বেশি কিছু করবে। দেখবেন আমাদের সমাজে এমন কিছু মহিলা আছে, এমন কিছু মেয়ে লোক আছে যারা 10-15 জন পুরুষদের থেকেও ভালো সার্ভিস দেয়, ভালো কাজ করে, ভালো বোঝে, ভালো লেখাপড়া করায়, ভালোভাবে সংসার পরিচালনা করে, এমন কিন্তু আছে। আল্লাহ বলে দিয়েছেন যে ওয়ালাইসা যাকারু কাল উনসা, হে হান্না, তুমি যে মেয়ে সন্তান জন্ম দিয়েছো, তোমার মেয়ে সন্তানটি এক্সেপশনাল, অন্যরকম, সব মেয়েদের মতো না, সবার মতো না, সে আলাদা, তুমি বুঝতে পারবে। সুবহানাল্লাহ। এবার তিনি যখন মান্নত করেই ফেললেন, আল্লাহ তাআলা যখন মেয়ে সন্তান দিয়েই দিলেন এবং আল্লাহ বললেন যে টেনশনের কোনো কাজ নেই, মেয়ে সন্তানকে আমি রিসিভ করে ফেলেছি। তাহলে এবার হযরতে মারিয়াম আলাইহাস সালাম তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন। আর মারিয়াম আলাইহিস সালাম তাকে বাইতুল মুকাদ্দাসের পাশে একটি ঘর বানিয়ে সেখানে তাকে থাকবার জন্য জায়গা করে দিলেন। সুবহানাল্লাহ। যাতে করে তিনি সেখানে থেকে মসজিদের সার্ভিস দিতে পারেন। আর তাকে দেখাশোনার দায়িত্ব দিয়ে দিলেন তার এই মুরব্বী হিসেবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে। পড়ি সুবহানাল্লাহ, একটু সবাই জোরে বলি সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে তার মামা হতেন। মামার কাছে ভাগ্নি যেমন নিরাপদ, এই চিন্তা ভাবনা করে ওয়াকাফালাহা জাকারিয়া, আল্লাহ বলছেন আমি এই জাকারিয়া আলাইহিস সালামকে মারিয়ামের দেখাশোনার দায়িত্ব দিয়ে দিলাম। তা আমরা আজকে সেই জাকারিয়া আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত আমরা জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, জাকারিয়া আলাইহিস সালামের তিনি দায়িত্ব কিভাবে পেলেন, এটা নিয়ে অনেকগুলো কথা আছে, এখানে অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। ওনার দায়িত্ব কে নিবে এটা নিয়ে তাদের মধ্যে একটি লটারি হয়েছিল, কে নিবে তার দায়িত্ব। অনেকেই বলছে আমরা নিব, আমি নিব, আমি নিব, এভাবে অনেকে বলছিল, অনেকে চেয়েছিল। তো তাদের মধ্যে একটি লটারি করা হলো। সেই লটারির মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম চলে আসলেন, তিনি দায়িত্ব নিয়ে নিলেন এই হযরত মারিয়াম আলাইহিস সালামকে। আরেকটি বর্ণনা এসেছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে যে ওনারা যে তাওরাত কিতাব লিখে রাখতো, সবার কাছে কলম ছিল। ইজ ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইউকফাল, তাদের হাতে যখন কলমগুলো ছিল বলা হয়েছিল তোমরা সবাই জর্ডান নদীতে কলমগুলো নিক্ষেপ করবে। নিক্ষেপ করার পরে যদি পানির স্রোতে কলমগুলো নিয়ে যায় তাহলে তিনি সেই দায়িত্ব পাবেন না। যার কলমটা এই জর্ডান রিভারের মধ্যখানে থেকে যাবে, কোথাও চলে যাবে না, স্থির থাকবে, বোঝা যাবে তিনি সেই দায়িত্ব পাবেন। তখন সবাই মিলে দাঁড়ালেন, কিনারে দাঁড়িয়ে এভাবে জর্ডান নদীর মধ্যখানে নিক্ষেপ করলেন, সবার কলমগুলো চলে যাচ্ছে। কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন তিনি কলম নিক্ষেপ করলেন, দেখা গেল তার কলমটি গেল না, স্থির থেকে গেল। তখন তিনি সে দায়িত্ব নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি সেই দায়িত্ব নেওয়ার পরে তিনি আবার মারিয়াম আলাইহিস সালামের কাছে তিনি যেতেন, তার খোঁজখবর নিতেন, কি খেয়েছে, কিভাবে থেকেছে, ভয় করে কিনা, মসজিদের খেদমত ঠিকমতো হচ্ছে কিনা, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে তিনি নিয়মতান্ত্রিকভাবে তার কাছে যেতেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি এই মারিয়াম আলাইহিস সালামের কাছে তিনি যেতেন, তার খোঁজ খবর নিতেন। যেহেতু ওয়াকাফালাহা জাকারিয়া, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সে দায়িত্ব পালন করবার জন্য তিনি সেখানে যেতেন। তিনি যে যেতেন এবং তিনি যে দায়িত্ব ঠিকমতো পালন করতেন, তিনি একটা সময় তার ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন যে কুল্লামা দাখলাল মেহরাব ওয়াজাদাহা ইনদাহা রিজকান, তিনি তার কাছে কিছু ফল পেলেন। এমন ফল, মনে করেন বর্তমানে এই সময়ে যদি বাজারে আম উঠে যায়, আম এই সময় যদি এসে কাঁঠাল উঠে যায় বাজারে, তখন আমরা অনেকে চিন্তা করবো যে এটা তো আমের খন্দ না, আমের সিজন না, এখন তো কাঁঠালের সিজন না, এখন তো লিচুর সিজন না।
যদি এখন বাজারে এগুলো উঠে যায়, যদি কেউ আপনাকে এমন কিছু ফল দেয়, তাহলে আপনি সেটাকে ভিন্নভাবে দেখবেন, ঠিক কিনা বলেন? আপনি চিন্তা করবেন কি এই সময় আম পেলো কোথায়, এই সময় কাঁঠাল পেলো কোথায়, এই সময় লিচু আসলো কোত্থেকে? তো মারিয়াম আলাইহিস সালামের কাছে এভাবে কিছু বেমৌসুমি ফল তার কাছে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে দিতেন। তিনি এই বেমৌসুমের ফল সামনে নিয়ে তিনি খেতেন। তো এই জাকারিয়া আলাইহিস সালাম একদিন তার কক্ষে প্রবেশ করে তিনি দেখলেন যে বেমৌসুমের কিছু ফল, এখন সিজন না, এখন সময় না, তিনি বাজারে যান না, কিন্তু ফল প্রায় সময় তিনি তার কাছে গেলে দেখেন যে তার পেয়ালার মধ্যে, তার পাত্রের মধ্যে ফল রাখা। তিনি আবার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া মারিয়াম, এ ফল কোথায় পেলে? তিনি বলছেন, হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ফলগুলো আসে। সুবহানাল্লাহ।